দাদা, কি শুনছি মার্কেট থেকে নাকি দাম অনেক কম পাচ্ছি এখানে সেকেন্ড হ্যান্ড বাইকের উপরে,
দাম কম প্লাস কোয়ালিটিও দিতে হবে, শুধু দাম কম দিয়ে দিলে তো হবে না, তারপর গাড়ি আর চলবে না।
তাই নাকি? আচ্ছা, পকেটে করে কত আনতে হবে এমটি চালানোর জন্য, তাই নাকি?
পঁয়ত্রিশ হাজার টাকা এনো, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, কন্ডিশন কি আছে?
দু হাজার তেইশের গাড়ি, সিঙ্গেল চ্যানেল এবিএস এর সাথে, এটা পেয়ে যাবে শুধুমাত্র একটাই দাম থাকছে এক লাখ তেইশ হাজার টাকা।
আচ্ছা, হুম, ফাইন্যান্স অ্যাভেলেবেল, ডেলিভারি হয়ে যাবে, তেল হেলমেট ফ্রি।
হ্যাঁ আর হয়ে যাবে, হেলমেট ফ্রি থাকছে। আর এটা হচ্ছে দু হাজার তেইশের লাস্টের dual channel ABS এর সাথে, এটা পড়ছে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
Next model. Okay, হুম, ওকে,
এটাও সেম দু হাজার তেইশের লাস্টে, এটা পড়ছে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
হুম, ওকে, নেক্সট, হুম, ওকে, নেক্সট আপনাদের দেখাবো কেটিএম লাইন দিয়ে রয়েছে আরসি, দেখুন,
এটা হচ্ছে সাড়ে তিন মাসের গাড়ি আছে, একটাই দাম থাকছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। আরসি আছে দু হাজার একদম বাইশের ধরতে পারো, একুশের লাস্টের গাড়ি, ছ হাজার with all service service records maintain পেয়ে যাবে।
হুম হুম,
এটা পেয়ে যাচ্ছে এক লাখ একান্ন হাজার টাকা।
two hundred, okay,
RC two hundred, এটার ডাউন পেমেন্ট চৌষট্টি হাজার টাকা করলে হয়ে যাবে।
নেক্সট,
এটা হচ্ছে দু হাজার বাইশের ডিউক টু ফিফটি আছে, এটা পেয়ে যাচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকায়।
হুম, নেক্সট,
দু হাজার একুশের ডিউক টু ফিফটি আছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, নেক্সট,
আবার মোস্ট ডিমান্ডিং কালারের সাথে দু হাজার তেইশের গাড়ি আছে এক লাখ পঁচাশি হাজার টাকা।
হুম, ওকে, নেক্সট,
এটা আছে দু হাজার তেইশের একদম লাস্টের গাড়ি, চব্বিশের ধরতে পারো, আট হাজার চলার সাথে, এটা পেয়ে যাবে এক লাখ নব্বই হাজার টাকা।
হুম, নেক্সট,
নেক্সট আছে দু হাজার চব্বিশের একদম মনস্টার এডিশন, তিন হাজার চলা, এটা পেয়ে যাবে একদম এক লাখ বাষট্টি হাজার টাকা।
হুম, নেক্সট,
এটাও পেয়ে যাচ্ছ দু হাজার চব্বিশের গাড়ি, পাঁচ হাজার চলা, এক লাখ বাষট্টি হাজার টাকা।
নেক্সট,
এটা আছে দু হাজার একুশের গাড়ি বলতে পারো, একদম আঠেরো হাজার চলার সাথে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, নেক্সট,
বাইশের স্ট্যান্ডার্ড আছে, এটা পেয়ে যাবে তুমি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে,
এটা আছে দু হাজার চব্বিশের গাড়ি আছে, এটা পেয়ে যাচ্ছ এক লাখ দেড় লাখ টাকা।
হুম, ওকে, নেক্সট,
এটাও চব্বিশের গাড়ি দেড় লাখ টাকা।
ওকে,
এটা দু হাজার তেইশের গাড়ি আছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, ওকে, next,
আর এটা তেইশের ব্লু কালারের গাড়ি আছে, এটা যারা নিতে চাইছো এক্সট্রা ফিটিং দেখে লাভ নেই, গাড়ির দাম এক লাখ চল্লিশ হাজার টাকা।
হুম, ওকে, নেক্সট,
চব্বিশের গাড়ি আছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, নেক্সট,
এটা বাইশের এস আছে ভি থ্রি যারা খুঁজছো, এটা পড়বে এক লাখ দশ হাজার টাকা একদম।
হুম হুম, এক লাখ দশ, ওকে, অ্যাভেঞ্জার
একুশের গাড়ি আছে সত্তর হাজার টাকা।
two twenty cruise, one sixty street, হুম,
Two twenty cruise তেইশের ওয়ান সিক্সটি স্ট্রিট, এটা পড়ছে তোমার আটাত্তর হাজার টাকা একদম।
আটাত্তর, গাড়ির সঙ্গে গিফট,
ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকছে আর হেলমেট থাকছে একদম।
ওকে, আর ওকে, ফাইন্যান্স অ্যাভেলেবেল, কোথায় আসতে হবে?
চলো হ্যাঁ অ্যাভেলেবেল। R S Motors Behala.
Okay, thank you.
চলো।